আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Aayat Fashion থেকে। মাত্র একশো নিরানব্বই টাকায় খুব সুন্দর সুন্দর আছে ওয়ানপিস টপস দেখাবো শিওর। এগুলো সবই থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
আবার লাগাবো কোন সময়?
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই,
কালারগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালার, বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, ঠিক আছে। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটাও একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একশো নিরানব্বই। শর্টস এইটা দেখেন, এটাও কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এগুলো সবই লিলেন কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটাও থাকবে একশো নিরানব্বই।
একশো নিরানব্বই,
আচ্ছা, এগুলো একশো নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে পেস্তা গ্রিন, ঠিক আছে। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা কিন্তু খাদি কটন, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকার, একদম লুটপাট অফার।
একশো নিরানব্বই টাকা,
এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন হচ্ছে ভাঙ্গি কালার। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
কালার আছে এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা থাকবে জামদানি প্রিন্ট, এটাও একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
আচ্ছা, জামদানি প্রিন্টও আজকে একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো
একটু মালা খুলে
দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা,
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, মানে আয়াত ফ্যাশনে আসলে মোটামুটি একশো নিরানব্বই টাকার প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম প্রাইস, একদম লুটপাট অফার প্রাইস, প্রাইস থাকবে সেম মাত্র একশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
একশো নিরানব্বই টাকা,
এটা হবে পেস্ট কালার। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খাদি কটন, এটাও থাকবে একশো নিরানব্বই।
একশো নিরানব্বই,
আচ্ছা, কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, একশো নিরানব্বই টাকার একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে একশো নিরানব্বই করে।
একশো নিরানব্বই টাকা।
এটার ভিতর প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? একশো নিরানব্বই টাকার প্রচুর ডিজাইন আছে, কালার আছে। জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, এটা লাস্ট ওয়ান জাম কালার। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
এটা কিন্তু সেমি লং টপসের কালেকশন, টাই দেওয়া আছে, প্লাস এটাও গার্মেন্টস কটনের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর একটা জয়েন্ট লেস দেখাবো, এটা লিলেন কটন, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
ওকে, এটা একটা কালার, এগুলোর ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, এক পিস নিলেও হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
একশো নিরানব্বই টাকা।
এই ডিজাইনটা দেখে, এটা স্টোনের কাজ করা থাকবে, খুব চমৎকার এটা কালেকশন কিন্তু। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকার সুপার সেলে প্রোডাক্টগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো কিন্তু। এটা একটা কালার, এটা দেখেন অলিভ অ্যান্ড মিষ্টি কম্বিনেশন। এখন কিছু গ্রাউন্ড দেখাবো, পকেট গ্রাউন্ড, এটাও থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই গ্রাউন্ডও পাচ্ছেন আজকে একশো নিরানব্বই টাকা। এগুলো সবাই আড়াইশো তিনশো করে হোলসেল করে থাকে, বাট Aayat Fashion দিচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকার একদম ধামাকা অফার প্রাইজে। ফার্স্ট প্রচুর কালেকশন আছে এটার ভিতরে, অনেকগুলো প্রিন্ট পাবেন, ঠিক আছে? এটা গার্মেন্টস কটন, এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আর এগুলোর সাথে কিন্তু ফিতা আছে, আপনার চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এটা কামিজ প্যাটার্নে হাইনেকের উপরে পাচ্ছেন, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট অন কালার। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন Aayat Fashion অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।